আজ ২৯ ডিসেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ১৪ পৌষ ১৪২৮ বঙ্গাব্দ, বুধবার। ২০০৮ সালের ২৯ ডিসেম্বরের এই দিনে বাংলাদেশের নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে দুটি প্রধান দল ছিল। আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা, অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর নেতৃত্বে ছিলেন খালেদা জিয়া। ১৮৯০ সালের ২৯ ডিসেম্বর ইতিহাসে অনডেট নি হত্যাযজ্ঞ নামে পরিচিত। এই দিনটিতে আমেরিকার সাউথ ডাকোটার অনডেট নি খাড়িতে আন্দোলনরত আদিবাসীদের উপর নির্মম হত্যাযজ্ঞ চালায় আমেরিকান সৈন্যরা। এতে ১৫৩ জন নিহত হন। নিহতদের বেশিরভাগ ছিল নারী ও শিশু। ১৮৬০ সালের ২৯ ডিসেম্বরের এই দিনে ব্রিটেনের প্রথম লৌহবৃত্ত যুদ্ধজাহাজ HMS warrior সাগরে ভাসানো হয়। ১৭৭৮ সালের আমেরিকার স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়। ওই বছর ২৯ ডিসেম্বর ৩,৫০০ ব্রিটিশ সৈন্যসহ লেফটেন্যান্ট কর্নেল আর্চবেল্ট ক্যাম্পবেল জর্জিয়াতে বন্দী হন।